হাউজিং আইন লঙ্ঘন শূন্যের কোটায় আনার পরিকল্পনা নিয়েছে কুয়েত সরকার। কুয়েত প্রতিনিধি আহত জুবের জানান, দেশটির আবাসিক আইন লঙ্ঘন মোকাবেলা, আইন সমানভাবে প্রয়োগ করার জন্য প্রচারণা এবং নিরাপত্তা নিশ্চিত করতে দেশটির প্রত্যন্ত অঞ্চল সফর করছেন কুয়েতের প্রথম উপপ্রধানমন্ত্রী। সাথে থাকছেন প্রতিরক্ষা মন্ত্রী এবং অভ্যন্তরীণ মন্ত্রী শেখ ফাহাদ ইউসুফ সৌদ আল সাবাহ। এর ধারাবাহিকতায় নিরাপত্তা নিশ্চিতকল্পে হাওয়ালি অঞ্চল সফর করে বেশ কিছু অবৈধ স্থাপনা অপসারণ করতে নির্দেশ দেন রাষ্ট্রের দায়িত্বশীল মন্ত্রীরা। হাউজিং আইন লঙ্ঘনকারীদের কোনো ছাড় দেয়া হবে না উল্লেখ করে তারা জানান, যারা সাধারণ শ্রমিকদের অধিকারের কথা বিবেচনা না করে নিজেদের আর্থিক লাভকে অগ্রাধিকার দেয় তাদের প্রতি কোনো সহনশীল আচরণ করা হবে না। সম্প্রতি কুয়েতের মাঙ্গাফ এলাকায় একটি ৬তলা ভবনে অগ্নিকাণ্ডের ঘটনায় ৪৯ জন প্রবাসীর মৃত্যুর পর নড়ে চড়ে বসেছে কুয়েত সরকার।